গল্পের শুরুতে আমরা একটা মেয়েকে দেখতে পাই যার নাম মিয়া, আর রাস্তার মাঝখানে গাড়ির মধ্যে বসে সে তার ডায়লগ মনে করছে, কারণ সে একজন অ্যাক্ট্রেস হতে চায় আর সেটার জন্য আজ অডিশন। কিন্তু তখনই তার ডিস্টার্ব ফিল হয় তারই পেছন দিয়ে আসা একটা গাড়ির হর্নে। এরকমভাবে ডিস্টার্ব করা মিয়া তাকে মিডিল ফিঙ্গার দেখায়, কিন্তু ছেলেটি কোনো রকম পরোয়া না করে সেখান থেকে আরও একবার হর্ন বাজিয়ে বেরিয়ে যায়। আর এর কিছুক্ষণ পর মিয়াকে আমরা দেখতে পাই একটা কফি শপে, কারণ মিয়া অ্যাক্ট্রেস হতে চায়, এখনও হয়নি, আর এখন সেই কফি শপেই কাজ করে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার কাছে অডিশনের মেসেজ আসায় সে তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু যখন সে অডিশনে যায় তার কাছে একটা কল আসায় তার পুরো পারফরমেন্স সেখানে খারাপ হয়ে যায়, যে কারণে সে অডিশনে সিলেক্ট হয় না। খুব মন খারাপ করে মিয়া ফিরে আসে তার রুমে, যেখানে সে আরও দুজন কলিগের সঙ্গে থাকতো। আর এরা তিনজনেই তিনজনের লাইফে স্ট্রাগল করছে। তাদের কথোপকথনে মিয়াকে তারা বলে, আমরা দুজন তো আজকে হলিউডের পার্টিতে যাচ্ছি, তুমিও আমাদের সঙ্গে চলো, হয়তো ওখানে কোনো ছেলে তোমাকে পছন্দ করে নেবে, তাহলে তোমার লাইফে আর কিছুই করা লাগবে না। তাছাড়া এরা দুজনই রুম থেকে চলে গেলে একা থেকেই বা কী করবে, যে কারণে মিয়া তাদের সঙ্গে যেতে রাজি হয়। কিন্তু সেই পার্টিতে গিয়ে সে এতটাই বোর ফিল করে যে কারণে সে পার্টি থেকে বাইরে চলে আসে। কিন্তু বাইরে এসে দেখে তার গাড়ি বাইরে নেই, কারণ মিয়া তার গাড়ি যেখানে রেখেছিল সেখানে গাড়ি পার্ক করা অ্যালাউ ছিল না, যে কারণে পুলিশ তার গাড়ি সিজ করে নিয়ে গেছে। তার মন আরও খারাপ হয়ে যায় আর সেখান থেকে পায়ে হেঁটে ফিরতে থাকে তার রুমের দিকে। আর যখন সে একটা রেস্টুরেন্টের পাশ দিয়ে যাচ্ছিল, সে বেশ একটা মিষ্টি আওয়াজ শুনতে পায় পিয়ানোর। আর সেই আওয়াজ শুনে যখন সে রেস্টুরেন্টের ভেতরে যায়, দেখতে পায় পিয়ানোর সামনে সেই ছেলেটি, সকালে যার সঙ্গে খুব বাজে ব্যবহার করেছিল সে। ছেলেটির নাম সেবাস্টিয়ান, আর সে এই রেস্টুরেন্টেই কাজ করে। আর যেহেতু আজ ক্রিসমাস, তাই রেস্টুরেন্টের ম্যানেজার তাকে বলেছে তুমি আজ পুরো দিন ক্রিসমাসের ট্রেডিশনাল মিউজিক প্লে করবে। কিন্তু সেবাস্টিয়ান যখন লক্ষ্য করে রেস্টুরেন্টে আসা কোনো মানুষই ক্রিসমাসের মিউজিক এনজয় করছে না, তাই সে নিজে থেকেই এমন একটা মিউজিক প্লে করে যেটা তার নিজেরই তৈরি করা, একটা জ্যাজ মিউজিক। কিন্তু এই মিউজিক শুনতেই সেখানে রেস্টুরেন্টের ওনার এসে তাকে তো প্রথমে খুব বকে, আর তারপর তাকে সেখানকার জবও হারাতে হয়। সেবাস্টিয়ান তাকে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু ম্যানেজার তার একটা কথা শোনে না। অন্যদিকে ঠিক সেই সময় মিয়া তার দিকে আসছিল তার এত সুন্দর মিউজিকের জন্য তাকে সাবাসী দিতে, কিন্তু সেবাস্টিয়ান তাকে পুরোপুরি ইগনোর করে সেখান থেকে চলে যায়। মিয়া ব্যাপারটা বেশ অবাক হয় আর ভাবতে থাকে হয়তো তার সকালের ব্যবহারের জন্য এই ছেলেটি এরকম করলো। এই ঘটনার পর বেশ কয়েক মাস কেটে যায়। আর একদিন যখন মিয়া একটা পার্টি অ্যাটেন্ড করে, পার্টিতে একটা ব্যান্ডের ব্যবস্থা করা হয়েছিল, যেখানে সে সেবাস্টিয়ানকে দেখেই চিনতে পারে। তাই সে চেঁচিয়ে তার দিকে তাকিয়ে একটা গানের ডিমান্ড করে। এর কিছুক্ষণ পর সেবাস্টিয়ান তার কাছে এসে প্রথমেই সরি বলে ওই দিন রাতের জন্য, দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ কথা হয়, আর কথায় কথায় মিয়া জানায়, আমি একজন অ্যাক্ট্রেস হতে চাই, কিন্তু এখন আমি একটা কফি শপে কাজ করি। দুজন দুজনের ড্রিম শেয়ার করতে করতে তাদের কথোপকথন বেশ কিছুক্ষণ চলে। আর সবশেষে পার্টির পর যখন সেবাস্টিয়ান ঘরে ফিরছিল, পেছন থেকে মিয়া তাকে ডাক দেয়। মিয়ার গাড়ি একটু দূরে পার্কিং করায় তারা দুজনেই রাস্তা দিয়ে একসঙ্গে হাঁটতে থাকে। সেখানে যেতে যেতে তারা রাস্তার পাশে এত সুন্দর একটা জায়গা দেখতে পায়। এই মোমেন্টটা ফিল করার জন্য তারা দুজনে সেখানে গিয়ে গান আর নাচের মাধ্যমে দুজনে বেশ এনজয় করে। আর এই ডান্সের ভিডিওই তোমরা রিল, শর্ট অনেক জায়গায় হয়তো দেখেছো। বেশ একটা রোমান্টিক মোমেন্ট তৈরি হয়, কিন্তু একে অপরকে কিস করতো তার আগেই মিয়ার ফোন বেজে ওঠে। কল করেছে মিয়ার রুমমেট, তাকে তাড়াতাড়ি রুমে ফিরতে হবে, তারা টেনশন করছে। তাই সেবাস্টিয়ান তাকে গাড়িতে উঠিয়ে দিয়ে সে আবারও যেতে থাকে পেছন দিকে। সেবাস্টিয়ান এত দূরে এসেছিল শুধু মিয়ার জন্যে। তার গাড়ি সেইখানেই আছে যেখান থেকে সে এসেছিল। রাত কেটে যায়। পরের দিন সকালে আমরা দেখতে পাই সেবাস্টিয়ান সেই কফি হাউসে আসে যেখানে মিয়া কাজ করে। ব্যাপারটা দেখে মিয়া তো খুব অবাক হয়, আবার একদিকে তার ভালোও লাগে। আর সে যখন সেবাস্টিয়ানের কাছে এই ব্যাপারে শোনে, সে জানায় আমি একটা জরুরি মিটিংয়ের কারণে এদিকে এসেছিলাম, কিন্তু আমরা তো জানি সেবাস্টিয়ান এখানে কি জন্য এসছে। এরপর দুজনে রাস্তায় হাঁটতে হাঁটতে কথাবার্তার মাধ্যমে এই মুহূর্তটা এনজয় করতে থাকে। আর কথোপকথনের মধ্যে মিয়া জানায়, আমার আন্টি অ্যাক্ট্রেস ছিল, যে কারণে ছোট্টবেলায় তার সঙ্গে আমি অনেক পুরনো মুভি দেখেছি, আর তার সঙ্গে থাকতে থাকতে আমি ছোট্ট ছোট্ট স্টোরিও তখন লিখতে শিখে গেছিলাম। আর তখন থেকে আমার ড্রিম, আমি একদিন অবশ্যই আন্টির মতো অ্যাক্ট্রেস হব। সেবাস্টিয়ানও তার লক্ষ্যের কথা বলে। সেও জানায় আমাদের সমাজ থেকে জ্যাজ মিউজিক একদম বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাই আমি চাই এমন একটা জ্যাজ ক্লাব বানাতে যেখানে সেই সমস্ত লোকেরা আসবে যারা জ্যাজ পছন্দ করে। মিয়া একথা শুনে বলে, জ্যাজ মিউজিক এটা তো অনেক পুরনো ট্রেডিশন, আমার এটা মোটেও পছন্দ না। এটা শুনে সেবাস্টিয়ান তখনই মিয়াকে এমন একটা জায়গায় নিয়ে যায় যেখানে জ্যাজ মিউজিক প্লে হচ্ছিল, আর সেখানে বসে মিয়াকে বোঝায় জ্যাজ মিউজিককে আমি এত কেন ভালোবাসি, এটা শুধু মিউজিক না, একটা ইমোশন। আর এটা আমি জানি, এরকম শুধু আমি মনে করি না, এরকম লোক এখনও অনেক আছে যারা জ্যাজ মিউজিককে এতটাই পছন্দ করে কিন্তু তারা শোনার কোনো জায়গা পায় না, যে কারণে ক্লাব আমি একদিন অবশ্যই বানাবো। তাদের এই কথোপকথনের মধ্যে মিয়ার কাছে কল আসে একটা কাস্টিং ডিরেক্টরের। মিয়া লাস্ট যেখানে অডিশন দিয়েছিল সেখান থেকে তাকে সিলেকশনের জন্য আরও একবার ডাকা হয়েছে। এই খবর পেয়ে মিয়া খুশিতে এসে সেবাস্টিয়ানের সঙ্গে ওটা শেয়ার করে। মিয়াকে এত খুশি দেখে সেবাস্টিয়ান একটা মুভির নাম বলে, কিন্তু মিয়া তার কথায় কিছুই বুঝতে পারে না। তখন সেবাস্টিয়ান জানায়, মুভিটা তোমার দেখা উচিত, কারণ এই মুভিটার সঙ্গে তোমার জীবনের অনেক মিল। আর তখনই দুজনে মিলে প্ল্যান করে পরের দিন সন্ধ্যাবেলায় দুজনে মিলে এই মুভিটা তারা থিয়েটারে দেখতে যাবে। পরের দিন সকাল হয়, মিয়া আসে সেই কাস্টিং ডিরেক্টরের অফিসে যেখানে তার সেকেন্ড রাউন্ডের অডিশন চলবে। কিন্তু মিয়া তার ডায়লগের একটা লাইনও ঠিকঠাক করে কমপ্লিট করতে পারে না।
যে কারণে কাস্টিং ডিরেক্টর তাকে হাসি মুখে বলে, এবার তুমি আসতে পারো। কথাটি শুনে মিয়া বুঝতে পারে তার সিলেকশন ক্যান্সেল হয়ে গেছে, যে কারণে সে নিজের উপরেই নিজে রাগ দেখাতে থাকে। কিন্তু একটা সময় মিয়ার মুড দেখতে দেখতে ভালো হয়ে যায়, কারণ তার মনে পড়ে আজকের সন্ধ্যাবেলা তার সেবাস্টিয়ানের সঙ্গে মুভি দেখতে যাওয়ার কথা। মিয়া রুমে সাজাগোজা করার সময় তার রুমে একজন আসে, যেখান থেকে আমরা জানতে পারি মিয়ার একজন বয়ফ্রেন্ড আছে, যে তাকে বলে, তোমার মনে আছে তো আজ আমার ভাইয়াদের সঙ্গে ডিনার করতে যাওয়ার কথা? অ্যাকচুয়ালি ব্যাপারটা মিয়া ভুলেই গেছিল, যে কারণে মিয়া না ভেবেই সেবাস্টিয়ানকে ওরকম কথা দিয়ে ফেলেছে, যে কারণে তার মন আবারও খারাপ হয়ে যায়। আর এখন তাকে না চাইতেও তার বয়ফ্রেন্ডের সঙ্গে ডিনারে যেতে হয়। মিয়া সেখানে উপস্থিত হলেও তার মনের ভেতরে এমন একটা অস্থিরতা কাজ করছে, সে চায় সেবাস্টিয়ানের সঙ্গে মুভিটা এনজয় করতে নাকি এখানে থাকতে। আর একটা সময় সে মুখ ফুটে বলেই ফেলে, সরি, একটা ইম্পর্টেন্ট কাজের জন্য আমাকে বেরোতে হবে। সেখান থেকে ছুটতে ছুটতে সে সোজা আসে মুভি থিয়েটারের দিকে, যেখানে মুভি অলরেডি শুরু হয়ে যাওয়ায় বেশ অন্ধকার ছিল, কিন্তু সে ঠিকই সেবাস্টিয়ানকে খুঁজে বের করে ফেলে। মুভির কাহিনীর সাথে সাথে তারাও ধীরে ধীরে ক্লোজ হতে থাকে। আর ঠিক যখন তারা একে অপরকে কিস করত, এমন সময় থিয়েটারের আলো জ্বলে ওঠে, যে কারণে তাদের আরও একবার বাধা পড়ে। সেখান থেকে সেবাস্টিয়ান আর মিয়া বেরিয়ে পড়ে রাস্তায়। ঘোরাফেরার পর তারা একটা নির্জন জায়গায় এসে একটা রোমান্টিক ডান্সের মাধ্যমে এনজয় করতে থাকে। আর সবশেষে ফাইনালি তারা একে অপরকে কিস করে। এখন মিয়া সেবাস্টিয়ান দুজনই একে অপরকে পছন্দ করে, যে কারণে এরপর থেকে তারা দুজনে একে অপরের সঙ্গে টাইম স্পেন্ড করে, ঘুরে বেড়ায়, আনন্দ ফুর্তি করে, আরও অনেক কিছু। আর সব থেকে বড় কথা, দুজনে দুজনের ড্রিমকে বেশ রেসপেক্ট করে। যেখানে সেবাস্টিয়ান একটা ক্লাব খুলে জ্যাজ মিউজিক প্লে করতে চায়, আর অন্যদিকে মিয়ার একজন অ্যাক্ট্রেস হওয়ার ইচ্ছা। আর যেহেতু দুজনেরই এখন স্ট্রাগল লাইফ, তাই একে অপরকে সবসময় মোটিভেট করতে থাকে যাতে তারা কেউই হাল না ছাড়ে। এমনই একদিন সেবাস্টিয়ান একটা রাত মিয়ার ঘরে কাটানোর পর সকালে যখন মিয়ার কাছে তার মায়ের কল আসে, তার মা সমস্তটা শুনে যখন তার কাছে শোনে ছেলেটি কি করে, মিয়া তার মাকে জানায় ও এখন সেভিং করছে, কিন্তু একটা সময় ও নিজের একটা ক্লাব খুলবে। এই কথা শুনে সেবাস্টিয়ান বুঝতে পারে তাকে মিয়াকে পেতে হলে তার টাকা কামানোটা কত তাড়াতাড়ি প্রয়োজন। তাই ওই দিনই সে তার ছোটবেলার একজন বন্ধুর সঙ্গে দেখা করে, যার একটা মিউজিক ব্যান্ড আছে। আর সে সেবাস্টিয়ানকে আগে অনেকবারই বলেছে তাদের হয়ে পিয়ানো বাজাতে, কিন্তু যেহেতু সেবাস্টিয়ানের লক্ষ্য অন্যরকম ছিল, সে জ্যাজ মিউজিক প্লে করতে ভালোবাসে, তাই এখানে সুযোগ থাকলেও সে কোনোদিনই জয়েন হয়নি। কিন্তু আজ ওর টাকার প্রয়োজন, আর এরা প্রত্যেক সপ্তাহে এক হাজার ডলার দেওয়ার জন্য রাজি। তাই সেবাস্টিয়ান এবার পার্মানেন্টলি এদের সঙ্গে জয়েন হয়ে যায়।
অন্যদিকে মিয়াও তার কফি শপের জব ছেড়ে তার সেই ছোট্টবেলার ট্যালেন্ট, স্টোরি লেখা, সে নিজের জন্য একটা স্টোরি লিখতে শুরু করে। কারণ সেবাস্টিয়ানই তাকে বলেছিল, তুমি যদি স্টোরি লিখতে পারো তাহলে স্লো প্লের জন্য স্টোরি লেখো, যেখানে তুমি একাই প্লে করবে, আর কেউ থাকবে না। দুজনে দুজনের লাইফে খুব হার্ড ওয়ার্ক করতে থাকে যাতে যত তাড়াতাড়ি সম্ভব তারা একে অপরের সঙ্গে পার্মানেন্টলি থাকতে পারে। সেবাস্টিয়ান তার এই নতুন কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে সে আগের মতো আর মিয়াকে সেরকমভাবে টাইম দিতে পারে না। কিন্তু সেবাস্টিয়ান এখন তার লাইফে প্রায় সেট বললেই চলে, কারণ যতটা সে চেয়েছিল তার থেকে অনেক বেশি এখন তার আর্নিং হয়। এমন একদিন মিয়া তাকে কল করে বলে, আমি তোমাকে খুব মিস করছি। অনেকদিন পর এভাবে মিয়ার কল পেয়ে সে আর অপেক্ষা করতে পারে না। সেদিন রাতেই দেখা করে মিয়ার সঙ্গে। আর যখন তারা রাতের ডিনার করে, মিয়া বলে, তুমি যেটা করছো এটাতে কি সত্যি তুমি এনজয় পাচ্ছ? তুমি কি সত্যি এটাই চেয়েছিলে যেখানে তোমার ইচ্ছা ছিল পিওর জ্যাজ মিউজিক প্লে করার একটা ক্লাব খুলে, তার বদলে তুমি কি করছো এখন সেটা কি তুমি কখন লক্ষ্য করেছো? কিন্তু সেবাস্টিয়ান কথাটা অন্যভাবে নেয়, যে কারণে মিয়াকে বলে, যখন আমি আমার লাইফে স্ট্রাগল করছিলাম তখনই হয়তো তুমি আমাকে বেশি পছন্দ করতে, আর এখন আমি আমার লাইফে সেটেল, তাহলে তোমার এত প্রবলেম কিসের? মিয়া তাকে বোঝানোর চেষ্টা করে, আমি তোমাকে এরকমভাবে কখনো বলিনি শুধু আমার জন্য তুমি তোমার স্বপ্ন ভেঙে এভাবে টাকা ইনকাম করো। তুমি যতই বলো আমি জানি তুমি তোমার এই নতুন কাজে খুশি না। এই নিয়ে দুজনের মধ্যে একটা কথা কাটাকাটি শুরু হয়। আর একটা সময় মিয়া রাগ করে সেখান থেকে উঠে চলে যায়। আর এই ঘটনার দু সপ্তাহ পর মিয়া তারই লেখা গল্পে একটা স্লো প্লে করতে যায়, যেখানে সে ছাড়া আর কেউই থাকবে না। কিন্তু এই প্লে দেখার জন্য সেখানে এতই কম লোক আসে যেটা দেখে মিয়ার একটু মন খারাপ হয়। এমনকি শো শেষ হওয়ার পর তারা কেউই হাততালি দিয়ে অ্যাপ্রিসিয়েট পর্যন্ত করে না। আর তার উপর মিয়ার মাথায় একটা কথাই ঘুরতে থাকে, কেউ আসেনি ঠিক আছে, সেবাস্টিয়ান পর্যন্ত তার প্লেতে আসলো না। কিন্তু সেবাস্টিয়ান যতক্ষণে আসে সেখানে ততক্ষণে তার প্লে শেষ হয়ে গেছিল। মিয়াকে জানায় তার একটা ফটোশ্যুট ছিল, সেই কারণেই তার একটু আসতে দেরি হলো। কিন্তু মিয়া তার একটা কথা শোনে না। আর যাওয়ার সময় সেবাস্টিয়ানকে লাস্টে এই কথা বলে চলে যায়, আমি আমার লাইফে অনেক চেষ্টা করেছি, আমি নিজেকে বারবার এভাবে লজ্জিত হতে দেখতে পারবো না, তাই আমি চললাম সবকিছু ছেড়ে, এই শহরে আমি আর থাকতে চাই না। মিয়া সেবাস্টিয়ানের সঙ্গে ব্রেকআপ করে সে গ্রামের বাড়ি তার মায়ের কাছে চলে যায়। কিন্তু সেবাস্টিয়ান যখন ঘরে ফেরে তার পরের দিন তার কাছে একটা কাস্টিং ডিরেক্টরের কল আসে, যে তাকে বলে, অ্যাকচুয়ালি মিয়া কল ধরছে না, আর সেজন্যই আমরা সেই পেপারে দেওয়া অল্টারনেটিভ নম্বরে কল করেছি। আমি ওর স্লো প্লেতে গিয়েছিলাম, আর আমি চাই মিয়া একটা মুভির অডিশন দিক, আপনি কি তার সঙ্গে কথা বলিয়ে দিতে পারবেন? সেবাস্টিয়ান একটুও সময় নষ্ট না করে সে পৌঁছায় মিয়ার মায়ের বাড়ি, আর মিয়ার সঙ্গে দেখা করে সমস্তটা বলে, এই ডিরেক্টর একটা বড় মুভি বানানোর প্ল্যান করছে, তাই সে তোমাকে সিলেক্ট করায় তোমার একবার অন্তত সেখানে গিয়ে অডিশন দেওয়া উচিত। কিন্তু মিয়া তাকে বলে, আমি এক হাজারেরও বেশি অডিশন দিয়ে সেটা করে ফেলেছি, আমি এখনও পর্যন্ত কোথাও থেকে সিলেক্ট হইনি, না কারোর পছন্দ হয়েছি, তাই আমি এখানেও যাব না।
কিন্তু সেবাস্টিয়ান তাকে বলে, মিয়া, আমার চোখে দেখা তুমিই বেস্ট অ্যাক্ট্রেস, আর কাল সকালে আমি গাড়ি নিয়ে যখন আসবো আমার সঙ্গে তোমাকে যেতেই হবে। মিয়া বারবার না বললেও পরের দিন সকালে যখন সেবাস্টিয়ান তার বাড়ির সামনে আসে, সে আর না এসে পারে না। মিয়া সে অডিশন দিতে যায়। আর এসবের পর যখন তারা একটা জায়গায় ফ্রি হয়ে বসে, যেখানে সেবাস্টিয়ান ভাবছিল মিয়া এবার ফাইনালি একটা অ্যাক্ট্রেস হয়ে কাজ করবে, কিন্তু মিয়া এত জায়গায় অডিশন দিয়েছে আর কোথাও সিলেক্ট না হয়, তার মধ্যে সেই নেগেটিভ এনার্জি কাজ করে, যে কারণে সে বলে, আমি জানি আমার এখানেও হবে না। কিন্তু সেবাস্টিয়ান তাকে বুঝিয়ে বলে, দেখো, যেটা তোমার স্বপ্ন তার সামনে তোমার যতই বাধা আসুক সেটাকে তুমি এভাবে ছেড়ে দিতে পারো না। আমি জানি তুমি একদিন অবশ্যই সফল হবে। অ্যাজ এ অ্যাক্ট্রেস মিয়া যদি সেখানে কাজ পেয়ে যায় তাহলে হয়তো তাদের সঙ্গে সেরকমভাবে আর কোনোদিনই দেখা হবে না। তাই দুজনেই দুজনকে প্রমিস করে, আমরা যেখানেই থাকি, যত দূরেই থাকি, সারা জীবন আমরা একে অপরকে ভালোবাসবো। এরপর পাঁচটা বছর কেটে যায়। আমরা সেই কফি শপ দেখতে পাই যেখানে মিয়া কাজ করত, কিন্তু এখন সে এখানে এসছে একজন অ্যাক্ট্রেস হয়ে কফি পান করতে। পুরোনো দিনে যখন সে এখানে কাজ করত আর কোনো অ্যাক্ট্রেস এখানে আসলে সবাই যেরকম অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকতো, আর আজ বাকিরা মিয়ার দিকে তাকিয়ে আছে, কারণ সে এখন একজন সাকসেসফুল অ্যাক্ট্রেস। আর এর সাথে সাথে মিয়া এখন বিয়েও করে ফেলেছে, তার বিয়ে হয়ে গেছে, তার একটা মেয়েও আছে। কিন্তু গল্পটা অতটাও সরল না, কারণ মিয়ার হাজব্যান্ড সেবাস্টিয়ান না। স্বামী স্ত্রী যখন একদিন রাতে একটা জ্যাজ ক্লাবের দিকে যায়, সেই ক্লাবের লোগো দেখে মিয়া বুঝতে পারে সেবাস্টিয়ানও তার নিজের গোল ফলো করে ফাইনালি একটা ক্লাব খুলে ফেলেছে, কারণ এই ক্লাবের যে লোগো পুরোনো দিনে মিয়াই সেবাস্টিয়ানের জন্য তৈরি করেছিল। স্বামী স্ত্রী যখন ভেতরে গিয়ে বসে তখন সেবাস্টিয়ান মাইকে কিছু বলার সময় মিয়াকে দেখতে পায়। একটা মুহূর্তের জন্য সেবাস্টিয়ান যেন চুপ হয়ে যায়, তার চোখই যেন তার সঙ্গে কথা বলছে। কিছু না বললেও তার মনের মধ্যে থাকা হাজারটা কথা, হাজারটা প্রশ্ন। আর এরপর সে পিয়ানোর সামনে গিয়ে সেই মিউজিক প্লে করে যেটা তার আর মিয়ার ফেভারিট মিউজিক ছিল। মিউজিকটা প্লে হওয়ার সাথে সাথে মিয়া যেন একটা স্বপ্নের দুনিয়ায় ভেসে যায়, যেন তারা দুজন কোনোদিন আলাদাই হয়নি। তারা একসঙ্গে নাচ করতে থাকে, তাদের একটা ফ্যামিলি আছে। এই সমস্ত কিছুর পরে মিউজিক শেষ করে যখন মিয়া আর তার হাজব্যান্ড সেখান থেকে বেরিয়ে যেতে থাকে, সেবাস্টিয়ান আর মিয়া একে অপরের দিকে তাকিয়ে একটা ছোট্ট স্মাইল করে, আর তারা দুজন পুরোপুরিভাবে আলাদা হয়ে যায়। দুজনের চোখ ইমোশনাল আর মুখে এরকম একটা ছোট্ট হাসি এখান থেকে বুঝিয়ে দেয় তারা একে অপরকে আজও ভালোবাসে। আর এই ভালোবাসা কোনো গল্পের মতো না যেখানে একটা সুইট হ্যাপি এন্ডিং হতেই হবে। এটা আমাদের বাস্তব দুনিয়ার এমন একটা ঘটনা যেখানে সবসময় হ্যাপি এন্ডিং হয় না। মানুষ তার লাইফে স্ট্রাগল করতে গিয়ে অনেক কিছু হারায়, আর তাদের জীবনে মাঝে মাঝে এমন কোনো লোক এসে এমন কিছু পরিবর্তন করে দিয়ে যায় যেটা কখনো কোনোদিন ভোলারই নয়। মিয়া আজ যে সাকসেসফুল অ্যাক্ট্রেস, তার পেছনে সেবাস্টিয়ানেরই হাত ছিল, কারণ সে একটা সময় পুরোপুরি অ্যাক্টিং ছেড়ে দিয়েছিল। আর অন্যদিকে সেবাস্টিয়ান, সে হয়তো কোনোদিনই নিজের ক্লাব খুলতে পারতো না যদি না মিয়া তাকে সাকসেসফুল হওয়ার পরেও তাকে তার নিজের লক্ষ্য ফলো করতে না বলতো। আর দুজনে দুজনের চোখাচোখি আর এই ছোট্ট স্মাইলের মাধ্যমেই এই গল্পের শেষ হয়। আর এরকম একটা হার্ড এন্ডিংয়ের জন্যেই এই মুভি অনেক অস্কার জয়ী। এখানে মেইন লিডের অ্যাক্টর রায়ান, এর আরও অনেক বই আছে। যেহেতু এ খুব নাম করা অ্যাক্টর, এর অ্যাকশন মুভি, ফানি মুভিও পেয়ে যাবে ডেসক্রিপশন চেক করলে কিংবা চ্যানেল পেজ থেকে, সেগুলো একবার চেক আউট করতে পারো, ভালো লাগবে। আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।